উত্তরপ্রদেশে মধুপুর নামে একটি শহর আছে। মধুসেন নামে এক রাজা ছিলেন। রাজা মধুসেনের ঘরে তিনটি স্তন বিশিষ্ট এক কন্যার জন্ম হয়। তিন স্তন বিশিষ্ট মেয়ের জন্মের কথা শুনে রাজা কাঞ্চুকীদের বললেন, ভাইয়েরা, এই তিন স্তন বিশিষ্ট মেয়েটিকে দূর বনে নিয়ে যাও এবং সেখানে রেখে এসো। কেউ যেন এ কথা জানতেও না পারে। এই কথা শুনে কঞ্চুকীরা বললেন, মহারাজ, তিন স্তন বিশিষ্ট মেয়ে অশুভ, এটা তো সর্বজনবিদিত, তবুও একজন ব্রাহ্মণকে ডেকে তার কাছ থেকে চাওয়া উচিত, যাতে উভয় জগৎ টিকে থাকে। কারণ যে ব্যক্তি ক্রমাগত অন্যদের জিজ্ঞাসা করে, তাদের কথা শোনে এবং সত্য বিষয়গুলি গ্রহণ করে, তার বুদ্ধি সূর্যের রশ্মিতে ফুটন্ত পদ্মের মতো বৃদ্ধি পেতে থাকে। আরও বেশি, একজন জ্ঞানী ব্যক্তির সর্বদা জিজ্ঞাসা করা উচিত। প্রাচীনকালে এমনকি একজন ব্রাহ্মণ যিনি রাক্ষস রাজার হাতে ধরা পড়তেন, তিনিও চাওয়ার কারণে মুক্তি পেতেন। রাজা জিজ্ঞেস করল, এটা কিভাবে সম্ভব? কাঞ্চুকিরা বলল, ব্রাহ্মণ এবং অসুর রাজা চন্দকর্মা নামে এক রাক্ষস এক বনাঞ্চলে বাস করত। একবার তিনি বনে ঘুরে বেড়াচ্ছিলেন এবং এক ব্রাহ্মণের সাথে তার দেখা হল। সে তার কাঁধে লাফিয়ে বলল, আরে, এগিয়ে যাও। ব্রাহ্মণটিও খুব ভয় পেয়ে গেল, সে তাকে কাঁধে করে বহন করতে লাগল। পথে অসুরের পায়ের তলা পদ্মের পাপড়ির মতো নরম দেখে ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, ভাই, তোমার পা এত নরম কেন? রাক্ষস বলল, ভাই, আমি প্রতিজ্ঞা করেছি যে ভেজা পায়ে মাটি স্পর্শ করব না। এই কথা শুনে ব্রাহ্মণ নিজেকে মুক্ত করার উপায় ভাবতে ভাবতে একটি হ্রদের তীরে পৌঁছে গেলেন। সেখানে পৌঁছে রাক্ষস বলল, আমি স্নান করে দেবতাদের পূজা করে ফিরে না আসা পর্যন্ত এখান থেকে অন্য কোথাও যেও না। এই বলে রাক্ষসটি হ্রদে স্নান করতে গেল। ব্রাহ্মণ ভাবলেন যে এই দেবতার পূজা করার পর তিনি অবশ্যই আমাকে খেয়ে ফেলবেন, অতএব আমার দ্রুত দৌড়ানো উচিত যাতে তার ভেজা পা আমার পিছু না নিতে পারে। ব্রাহ্মণও তাই করলেন। এমনকি রাক্ষসও তার উপবাস ভঙ্গের ভয়ে তার পিছু নেয়নি। এই কারণেই সবাই বলে যে একজন জ্ঞানী ব্যক্তিরও অন্যদের জিজ্ঞাসা করা উচিত। এমনকি যখন একটি বড় রাক্ষস ধরা পড়ে, তখনও ব্রাহ্মণ প্রশ্ন জিজ্ঞাসা করে পালিয়ে যায়। এই কথা শুনে রাজা ব্রাহ্মণদের ডেকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণরা, আমার ঘরে একটি ত্রিস্তনী কন্যা জন্মেছে, তাকে শান্ত করার কোন উপায় আছে কি? ব্রাহ্মণরা বললেন, হে ভগবান, শোন, একজন নারীর শরীরে কমবেশি অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে জন্মগ্রহণ করলে তার স্বামী এবং তার সতীত্ব নষ্ট হয়। এর মধ্যে যদি তিন স্তন বিশিষ্ট মেয়েটি তার বাবার সামনে আসে, তাহলে সে তৎক্ষণাৎ তার বাবাকে ধ্বংস করে দেবে, এতে কোন সন্দেহ নেই।
তাই তোমার এই মেয়ের দিকে তাকানো উচিত নয়। যদি কেউ এই মেয়েটিকে বিয়ে করে, তাহলে এই মেয়েটিকে তার হাতে তুলে দাও এবং তাকে দেশ থেকে বের করে দাও। এটা করলে তোমাদের উভয় জগতেরই উন্নতি হবে। এই কথা শুনে রাজা জোরে জোরে ঘোষণা করলেন, মানুষ, যে কেউ এই ত্রিস্তনী মেয়েকে বিয়ে করবে তাকে 1,00,000 স্বর্ণমুদ্রা একবারে দেওয়া হবে এবং তাকে দেশ ত্যাগ করতে হবে। ঘোষণার পর অনেক দিন কেটে গেল, তবুও কেউ মেয়েটিকে নিতে প্রস্তুত ছিল না। সে লুকিয়ে থাকত এবং বড় না হওয়া পর্যন্ত সাবধানে বেড়ে উঠত। একই শহরে একজন অন্ধ লোক বাস করত। তার সামনে কাঠুরে হিসেবে মন্থরক নামে এক কুজো ছিল। ঢোলের সুর শুনে দুজনেই ভাবল, যদি ঘটনাক্রমে আমরা মেয়েটিকে পাই, তাহলে আমাদের ঢোলের সুর বন্ধ করে দেওয়া উচিত, যাতে আমরা সোনা পেতে পারি এবং সুখী জীবনযাপন করতে পারি। ওই মেয়েটির দোষে আমি মারা গেলেও দারিদ্র্যের যন্ত্রণা থেকে আমরা মুক্তি পাব। বলা হয় যে লজ্জা, স্নেহ, কথার মিষ্টতা, বুদ্ধি, যৌবন, নারীর সঙ্গ, প্রিয়জনের প্রেম, দুঃখ হারানো, বিলাসিতা, ধর্ম, স্বাস্থ্য, বৃহস্পতির মতো জ্ঞান, পবিত্রতা এবং সদাচার, এই সমস্ত কিছুই তখনই সম্ভব যখন একজন মানুষের পেট খাবারে পূর্ণ থাকে। এই বলে অন্ধ লোকটি ঘোষককে থামিয়ে বলল, রাজা যদি আমাকে রাজকন্যা দেন তবে আমি তাকে বিয়ে করব। পরে রাজকর্মচারীরা গিয়ে রাজাকে বললেন, হে প্রভু, একজন অন্ধ ব্যক্তি ঘোষণা বন্ধ করে দিয়েছে, এর জন্য কি করা উচিত? রাজা বললেন, অন্ধ, বধির, কুষ্ঠরোগী অথবা চণ্ডাল যেই হোক না কেন, যে রাজকন্যাকে বিয়ে করতে চাইবে তাকে 1,00,000 স্বর্ণমুদ্রা সহ নির্বাসিত করা হবে। রাজা আদেশ দিলেন। রাজপুরুষরা ত্রিস্তনী মেয়েটিকে নদীর তীরে নিয়ে যায় এবং 1,00,000 স্বর্ণমুদ্রা দিয়ে অন্ধ ব্যক্তির সাথে তার বিয়ে দেয়। আর সে তাকে জাহাজে বসিয়ে দিল এবং মাঝিদের বলল, বোররা, এই অন্ধ, কুজো এবং রাজকন্যাকে বিদেশে নিয়ে যাও এবং কোন শহরে রেখে এসো। মাঝিরাও তাই করল। তারা তাকে একটি জাহাজে তুলে একটি বিদেশে নিয়ে যায় এবং একটি শহরে ফেলে দেয়। মাঝিদের দেখানো টাকা দিয়ে তিনি একটি সুন্দর প্রাসাদ কিনেছিলেন এবং তারা তিনজনই সেখানে খুব আরামে জীবন কাটাতে শুরু করেছিলেন। কেবল অন্ধ লোকটিই সবসময় বিছানায় ঘুমিয়ে থাকত। কুজোটি ঘরের সমস্ত কাজ করত। এইভাবে তাদের সময় আরামে কাটছিল এবং কয়েকদিনের মধ্যেই রাজকুমারী এবং কুজোর মধ্যে একটি অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এটা ঠিকই বলা হয়েছে যে, যদি আগুন ঠান্ডা হয়ে যায়, চাঁদ জ্বলন্ত আগুনে পরিণত হয়, সমুদ্রের জল মিষ্টি হয়ে যায়, তাহলে নারীরা পবিত্রতা অর্জন করতে পারে। কিছুদিন পর ত্রিস্তনী মন্থরককে বলল, ওহে সুন্দরী, যদি কোনোভাবে এই অন্ধ লোকটি মারা যায়, তাহলে আমরা দুজনেই সুখী জীবনযাপন করতে পারব। তুমি কোথাও থেকে বিষ খুঁজে এনে দাও, আমি তাকে তা দেব এবং তাকে শেষ করে দেব এবং খুশি হব। পরের দিন ঘুরে বেড়ানোর সময় কুজোটি একটি মৃত কালো সাপ দেখতে পেল।
সে মাছটা নিয়ে খুশি মনে বাড়ি ফিরে ত্রিস্তনীকে বলল, সুন্দরী মেয়ে, আমি একটা কালো সাপ খুঁজে পেয়েছি। ওটাকে টুকরো টুকরো করে কেটে সুস্বাদু করে তুলতে প্রচুর শুকনো আদা আর গোলমরিচ যোগ করো। ওই অন্ধ লোকটাকে একটা মাছ দাও। তাকে বলো যে এটা নারীর মাংস এবং তাকে এটা খাওয়াও। সে যখনই এটি খাবে তখনই শেষ হয়ে যাবে, কারণ সে সবসময় মাছের মাংস খুব সুস্বাদু বলে মনে করে। এই বলে মন্থরক বেরিয়ে গেল। তৃষ্ণি তৎক্ষণাৎ আগুন জ্বালালেন এবং কালো সাপটিকে টুকরো টুকরো করে কেটে মাখন মিল্ক মিশিয়ে আগুনে পুড়িয়ে এবং অন্যান্য গৃহস্থালির কাজে ব্যস্ত থাকার পর তিনি অন্ধ লোকটির কাছে এসে বিনয়ের সাথে বললেন, আর্যপুত্র, আজ আমি মাছের মাংস অর্ডার করেছি যা তোমার খুব পছন্দ, তুমি সবসময় এটি চাইতে। আমি রান্না করার জন্য আগুনে রেখেছি, বাকি কাজ শেষ করার আগে তুমি মইটা নিয়ে কিছুক্ষণ নাড়ো। এই কথা শুনে অন্ধ লোকটি খুব খুশি হয়ে উঠল। জিভ চাটতে চাটতে সে তৎক্ষণাৎ বিছানা থেকে উঠে বসল এবং জিভটা তুলে নাড়াতে শুরু করল। মাছের মাংস ভেবে প্যানে নাড়াচাড়া করার সময় সাপের বিষাক্ত বাষ্পের তাপে সেই অন্ধ ব্যক্তির চোখের উপর ঢাকা কালো আবরণ গলে যেতে শুরু করে। সে তৎক্ষণাৎ অনেক উপকার অনুভব করতে শুরু করল। তারপর সে সেটাকে প্রশস্ত করে দিল এবং বাষ্পটা তার চোখে নিল। এইভাবে কিছুক্ষণ পর যখন তার চোখ সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল, সে দেখতে পেল যে প্যানে কেবল বাটার মিল্ক আছে এবং তাতে কালো সাপের ছোট ছোট টুকরো রান্না হচ্ছে। তখন সে ভাবল, আরে, কেন সে আমাকে বলল এটা মাছের মাংস, এটা আসলে কালো সাপের টুকরো। তাই আমি স্পষ্টভাবে জানতে পারি যে এই তৃষ্ণি নাকি কুজো আমাকে হত্যা করার ইচ্ছা পোষণ করছে, অথবা অন্য কেউ এটা করেনি। এইসব ভাবতে ভাবতে সে আগের মতোই অন্ধভাবে গাড়ি চালাতে থাকল, তার উদ্দেশ্য গোপন করে। ইতিমধ্যে কুজোটা বাইরে থেকে এলো। তার কারো ভয় ছিল না। সে আসার সাথে সাথে তৃষ্ণি তাকে জড়িয়ে ধরতে এবং চুমু খেতে শুরু করে। সেখানে গিয়ে সে কুজোর দুই পা শক্ত করে ধরে মাথার উপর পেঁচিয়ে ধরল এবং তারপর তাকে তৃষ্ণির বুকে জোরে আঘাত করল। কুজোর আঘাতের ফলে তৃষ্ণির তৃতীয় স্তন বুকের ভেতরে স্থির হয়ে গেল এবং কুজোর বাঁকা কোমরের জোরে উপরের দিকে নড়াচড়ার ফলেও সোজা হয়ে গেল। এই কারণেই আমি বলেছিলাম, অন্ধ কুজো ইত্যাদি।